দর্শক আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচন খুব তাড়াতাড়ি হবে, তার অলরেডি প্যানেল অনেক দল ঘোষণা করেছে, নমিনেশন পেপার সাবমিট করেছে। আজকে নমিনেশন পেপার সাবমিটের লাস্ট ডেট ছিল, কিন্তু একটি দলের নমিনেশন পেপার সাবমিট করার অপারগতার কারণে, তাদের লন্ডনী সিদ্ধান্তের কারণে একদিন পিছাতে হয়েছে। নমিনেশন পেপার জমা দেওয়ার সময় একদিন বৃদ্ধি করা হয়েছে। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসুকে বলা হয় যে একটি মিনি সংসদ বাংলাদেশের, এবং সমগ্র দেশের নির্বাচন ব্যবস্থা এই নির্বাচনের উপরে, মানে এই নির্বাচনের ফলাফলের উপর প্রভাবিত হয়, নির্বাচনের ফলাফল দ্বারা প্রভাবিত হয়। এটার ইফেক্ট আগামী জাতীয় নির্বাচনে পড়বে, একবার কনফার্ম, কোনো মিস নাই। এইখানকার যে সকল দলগুলো ডাকসু নির্বাচনের জন্য প্যানেল ঘোষণা করেছে, তার মধ্যে বাগছাস আছে, ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল, তারপরে ছাত্র ইউনিয়ন, ছাত্রমৈত্রী, আরও অনেক দল আছে। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে যে সমস্ত দল, ছাত্র শিবির তার নিজস্ব আঙ্গিকে তারা প্যানেল ঘোষণা করেছে, বাগছাস নিজস্ব আঙ্গিকে প্যানেল ঘোষণা করেছে, ছাত্র ইউনিয়ন, ছাত্রমৈত্রী তারা নিজস্ব আঙ্গিকে প্যানেল ঘোষণা করেছে। তাদের ঊর্ধ্বতন রাজনৈতিক, যাদের বলা হয় যে জাতীয় যে রাজনৈতিক দল, যেমন ধরুন ছাত্রদল বিএনপির লেজুর ভিত্তি, ছাত্র শিবিরকে বলা হয় কিন্তু ছাত্র শিবির সেটা স্বীকার করে না। ছাত্র ইউনিয়ন সিপিবির, ছাত্রমৈত্রী আর সিপিবির বা বা বাসসের কি বলে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের লেজুর ভিত্তি বলা হয়, এইভাবে বলা হয়। তোমার এনসিপির ধরেন বাগছাস ইত্যাদি ইত্যাদি। এই প্রত্যেক যে নেতৃত্ব, ছাত্র নেতৃত্ব, তারা নিজস্ব আঙ্গিকে তাদের মতো করে তারাই তাদের প্যানেল ঘোষণা করেছে। তার মানে তারা ইন্ডিভিজুয়ালি সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখে, তারা নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে, তারা সিদ্ধান্ত নেয়ার যোগ্যতা রাখে।
কিন্তু ব্যতিক্রম ঘটেছে ছাত্র দলের প্যানেল ঘোষণায়। ছাত্রদল এত বড় একটি দল, তারপরে ছাত্রদল তাদের নিজস্ব বুদ্ধিতে, নিজস্ব চিন্তায়, নিজস্ব সিদ্ধান্তে প্যানেল ঘোষণা করতে পারেনি। তাদের প্যানেল তাদের প্যানেল ঘোষণা করতে হচ্ছে লন্ডনের সিদ্ধান্তের উপরে এবং লন্ডন থেকে তারেক জিয়ার মাধ্যমে। তাহলে কি আগামী নেতৃত্ব যখন ধরেন ডাকসু নির্বাচনে ছাত্রদল জিতে গেল, তাহলে ওদের ডাকসু কেন্দ্রিক যত সিদ্ধান্ত হবে, তাদের মিটিংয়ে হোক, তাদের ডাকসুর যে কমিটি থাকবে সেখানে হোক, বা অন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যত সিদ্ধান্ত হোক না কেন, তারা কি কোনো সিদ্ধান্ত নিতে পারবে? পারবে না। তাদের সিদ্ধান্তের জন্য তাকিয়ে থাকতে হবে তারেক জিয়ার দিকে। তাহলে তারেক জিয়া যদি সিদ্ধান্ত দেয়, তাহলে তো ভিপি জিএস তারেক জিয়াই হবে নাকি? এনা এই ছাত্রদের ভিপি জিএস তো হওয়ার দরকার নেই, এদের তো এখানে নির্বাচন করার দরকার নেই। তারেক জিয়ার নামে নমিনেশন পেপার সাবমিট করলে হয়, কিন্তু সেটা তো সম্ভব না। তাহলে সিদ্ধান্ত কেন তারেক জিয়ার ওখান থেকে আসতে হবে? এখন যদি তারা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে না পারে এই ছাত্র নেতৃত্বরা, তাহলে আগামীতেও তো পারবে না। কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা ছাত্রদের জন্য উপযুক্ত, ছাত্ররা কি চায়, ছাত্রদের মানসিক চিন্তা কি, সেইগুলো বোঝার মতন ক্ষমতা তো এই ছাত্রদল নেতৃবৃন্দ থাকবে না। আর তা যদি তারা না পারে, তাহলে তো তাদের এখানে প্রথম পরাজয় হলো। এই পরাজয় কি সাধারণ ছাত্রছাত্রীরা ভালোভাবে নেবে? সমস্ত বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। এই ছোট্ট বিষয়টা বুঝতে তো তাদের সময় লাগবে না, লাগারও কথা না। অলরেডি কিন্তু এটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অলরেডি গুঞ্জন শুরু হয়ে গেছে যে আগামী নেতৃত্ব যারা দিবে তারা যদি অন্যের সিদ্ধান্ত নিয়ে এখানে প্যানেল ঘোষণা করে, তাহলে তাদের হাতে আমরা কিভাবে নেতৃত্ব তুলে দেব? অলরেডি গুঞ্জন শুরু হয়ে গেছে। আমার মনে হয় যে ছাত্রদল এই নির্বাচনে যাওয়ার আগেই পরাজিত হয়ে গেল। তো প্রথম পরাজয় যখন প্যানেল দিতে গিয়েই হচ্ছে, তাহলে প্যানেল দেওয়ার পরে তো এই ইস্যুতে করেই ছাত্রদল ভোট থেকে মানে ভোট পাওয়া থেকে বঞ্চিত হবে। যখন এটা ছড়িয়ে যাবে তাহলে তখন সাধারণ ছাত্রছাত্রীরা তো ছাত্রদলকে ভোট দিতে চাইবে না।
তাহলে প্রথম পরাজয় যখন এখানেই হবে, আগামীর পরাজয়গুলো কিভাবে ত্বরান্বিত করবে সেটা তো স্বাভাবিক ব্যাপার। তারা যখন ভোট চাইতে যাবে তখন তো সাধারণ সাধারণ ছাত্রছাত্রী মুসকে মুসকে হাসবে আর বলবে, হয়তো মুখের উপর বলবে না, কিন্তু বলবে মনে মনে যে তোমাকে ভোট দিয়ে কী হবে, তুমি তো এই পদের যোগ্য না, তুমি অন্যের মুখাপেক্ষী হয়ে তারপরে সিদ্ধান্ত নাও, তাহলে আগামীতে আমাদের প্রয়োজনীয় কোন বিষয় সেই সিদ্ধান্ত তো তুমি নিতে পারবে না। দর্শক, এই ছাত্রদল যদি তাদের প্যানেলে যে প্যানেল ঘোষণা করবে সেটা ঘোষণা করার পর পরাজিত হয়, তাহলে তার ইফেক্ট আগামী জাতীয় নির্বাচনে পড়বে। শুধু জাতীয় নির্বাচন না, এখান থেকে রাজশাহীতে পড়বে, রাজশাহী রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেখানকার নির্বাচন এটা দ্বারা, এই রেজাল্ট দ্বারা প্রভাবিত হবে। চিটাগাং ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, অর্থাৎ এ পরপর যে বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনগুলো হবে, বিশ্ব বিশ্ববিদ্যালয়ের সংসদ নির্বাচন হবে, সেখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় এর রেজাল্ট প্রতিফলিত হবে, এর প্রভাব পড়বে। এবং লাস্ট গিয়ে জাতীয় নির্বাচনে এই সবকটা বিশ্ববিদ্যালয়ের প্রভাব পড়বে এবং সেটা বিএনপি নির্বাচনে কিন্তু পড়বে। সুতরাং বিএনপি এখানে বড় একটি ভুল করল। এই ভুল তাদের খেসারাত, এই ভুলের খেসারাত তাদেরকে দিতে হবে। এটা আমার বিশ্লেষণ। আপনার মাথায় যদি অন্যরকম চিন্তা থাকে আপনি বলতে পারেন, কমেন্টস করতে পারেন যে ভাই আপনার এটা সঠিক না বা ভুল, আপনার মতামত জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।